দৌড় মারে। কথা ঠিক না ব্যাঠি? ১১ বছরের লেদা মাইয়া ফিটার খায়। সাংবাদিক বলল শিশু হারায় গেছে। শিশু সাংবাদিককে জুতা দেখায় বলে আমি শিশু না, আমি পাইকা গেছি। কথা ঠিক না ব্যাঠি? তোমরা যে মিডিয়ায় প্রচার করলা যে আমি শিশু, কিসের শিশু আমি? আমি তো ২ বছর আগে পাকছি, টিকটকে ভালোবাসা জমায় ফেলাইছি আমি, কিসের শিশু আমি? হ্যাঁ, বাল্য বিবাহকে বন্ধ করার জন্য কত আইন করা হয়, বাল্য প্রেম অবহিত সম্পর্ক বন্ধ করার কোনো আইন করা হয় না। আল্লাহর বিধানের প্রতি যারাই আঙ্গুল তুলবে, আল্লাহ তাআলা এক সময় এই আঙ্গুল তাদের চোখে ভরে দিবে। এটা চিরচরিত আল্লাহর বিধান হয়ে আসবে। হাজার কোটি টাকার মালিক, তারপরও দেখবেন ভালো নাই। আমি দেখছি মতিঝিলে কয়েকটা বাড়ি আছে, আমার মসজিদে জুমা পড়ে মতিঝিলে, অনেক টাকার মালিক। ভাই কেমন আছেন? চেহারা কালা কইরা কয় না ভালো নাই। কেন? ব্যাংক গ্যালারার লোন পাইবে ৩ কোটি টাকা, কিস্তি আছে ৫৩টা। আইরে জ্বালা যন্ত্রণা। আবার কাঁচা তরকারির দোকানদার, অটোওয়ালা, সিএনজিওয়ালা, রিক্সাওয়ালা, দিন মজুর, খেটে খাওয়া মানুষ, ব্যাংক ব্যালেন্স তেমন নাই। ভাই কেমন আছেন? হাইসা দিয়া কয় আলহামদুলিল্লাহ। বলেন ভালো রাখার মালিক কে? আল্লাহ কাউকে অল্প দিয়ে খুশি রাখে, আবার কাউরে না খাওয়াইয়াও অনেক সম্পদ দেওয়ার পরেও সে বলে আমার কিছুই নাই, অথচ খাইতেই পারে না। তাফসিরের রুহুল মাআনিতে আসছে, সিরিয়ার একটা এলাকায় ছোট্ট একটা তালপাতার মসজিদ ছিল, সোন পাতার মসজিদ। সেই মসজিদে কিছু মুসল্লি জোহরের টাইমে রোদের তাপে অনেক কষ্ট করে নামাজে যায়। আগের যুগের মসজিদগুলো ছিল কাঁচা, কিন্তু মুসল্লিগুলো ছিল পাকা। আর এখন মসজিদ হয় টাইলসওয়ালা, ফজরের টাইমে কমিটি খুঁজে পাওয়া যায় না। শুক্রবার আইয়া হিসাব করে কয় টাকা ব্যাংকে পড়ছে। অনেকে নামাজই পড়ে না। আলহামদুলিল্লাহ গ্রামগঞ্জের কমিটিরা নামাজ কালাম পড়ে, শহরের অবস্থা আরো খারাপ। তো প্রচন্ড গরমের তাপে মসজিদে যাচ্ছে, বেচারায় গরিব মানুষ, পায়ে জুতা নাই। এখন সে বলতেছে আল্লাহ আপনি আমার এমন গরিব বানাইছেন, আমার তো জুতা নাই।
অথচ আমি আপনার ঘর মসজিদে যাচ্ছি, আর অথচ আমার জুতাই নাই পায়। আল্লাহর প্রতি তার অভিযোগ কি নাই বলেন? বলেন সবাই, কি নাই? জুতা নাই। অভিযোগ, আল্লাহ আমারে কেন জুতা দেয় নাই, এটাই তার অভিযোগ। আল্লাহর সাথে সাথে দেখায় দিছে, তোমার একটা অভিযোগ জুতা নাই, এটা কোনো বিষয় হলো? ডাইনে মাথা ঘুরায় দেখে একজন ন্যাংরা, দুইটা পা নাই, লাঠিতে ভর দিয়া মসজিদে যাইতেছে। এখন ছায়া চিন্তা করে, ওরে আল্লাহ, মন নাই জুতা, ওর দি পা ওই নাই। <laughs> আল্লাহ আকবার বলেন। আমার নাই জুতা, হ্যার কি নাই, এত পা ওই নাই। এখন ন্যাংরার কাছে গিয়া বলে, ভাই তোমার যে পাও নাই, আল্লাহর প্রতি কোনো অভিযোগ আছে? এই কথা যদি আর একবার শুনি, লাঠি কিন্তু তোমার ফিরে উঠবে। আল্লাহর প্রতি আবার কিসের অভিযোগ? আল্লাহ যে মানুষ বানাইছে, হেই এই তো বেশি। এখন যার জুতা নাই হে কানে ধরে আর কয়, আল্লাহ তওবা করছি, জীবনে কমু না আমার জুতা লাগবে। জুতা আগে না পাও আগে? হাত আগে না ঘড়ি আগে? গাছ আগে না ফল আগে? বাচ্চা আগে না মা আগে? মাশাআল্লাহ, সবই তো দেখি বোঝেন, মাশাআল্লাহ। তা আমার নাই জুতা, হ্যাঁ তো পাওই নাই। আল্লাহ দেখায় দিছে, বান্দা তোমার নাই জুতা, অভিযোগ কেন জুতা নাই? তাকে আমি পাও দেই নাই, তারপরও সে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ করে না। সবচেয়ে উত্তম রেজেক হলো সুস্থ থাকা। আলহামদুলিল্লাহ। সবচেয়ে উত্তম রেজেক হলো কি থাকা বলেন? সুস্থ থাকা। আল্লাহ আপনাকে এখনো চলার মতো শক্তি দিয়েছে, চাইলে বিছানায় 3 বছর পায়খানা প্রস্রাব করাইতে পারত, ছেলেমেয়েরা আপনারে ফালায়া চইলা যাইতো। সেই সিচুয়েশন তৈরি করতে আল্লাহর 1 ঘন্টাও টাইম লাগবে না। চাইলে প্যারালাইজ বানায়া হাত অটো বানায়া দিতে পারতো, এটা লড়াইতে পারবেন না, শক্তি শেষ। ধমক দিয়াছে কইতে, এই বেটা তুই মরে চেনো, এটা অটো বানায়া দিবে, এটা উঠবে না। বলেন এই শক্তি পাওয়ার কার আছে? ডানে বামে এরকম অনেক মানুষকে বেকা বানায়া দেয়, আছে না নাই? শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আপনারে এখনো সুস্থ রাখছে। অসংখ্য যুবককে আল্লাহ তাআলা হাত পাও ভেঙ্গে পঙ্গুর বেডে শোয়ায় রাখছে। তা আল্লাহ তো আপনাকে অনেক ভালো রাখছে। আল্লাহ আপনার কাছ থেকে কিছুই চায় না। 24 ঘন্টা আপনি আপনারে দেন, বাচ্চারে দেন, নেতারে দেন, নেত্রীরে দেন, দেন দেন, অসুবিধা নাই। মাত্র 1.5 ঘন্টা আল্লাহকে নামাজে দেওয়া লাগবে। এই 1.5 ঘন্টাও যদি আল্লাহকে দিতে না চান, তাহলে অপেক্ষায় থাকেন, আল্লাহর ধরা শক্ত ধরা, আল্লাহর আযাব শক্ত আযাব।
এমন ভাবে চিপায় ধরবে, তখন পারবেন না নামাজে দাঁড়াইতে, পারবেন না কানতে, একা একা জ্বলতে হবে, একা একা পুড়তে হবে, চোখের পানি ঝরাতে হবে, কেউ দেখবে না। সময় থাকতে এই দেহের মূল্যায়ন করেন, সময় থাকতে আল্লাহর দেওয়া যৌবনটাকে কাজে লাগান। সময় ফুরায় গেলে আউযুবিল্লাহ কওয়ার টাইম দিবে না, এর আগেই মসজিদের পালকি বাড়ির সামনে চলে আসবে। আল্লাহরে ডরান। আমাদের গ্রামায়, আমাদের কুয়াকাটায় 3টা সিনেমা হল ছিল আজ থেকে 20 বছর আগে। তা আমরা যখন ছোটবেলায় গ্রামে পড়তাম, বৃহস্পতিবার মাদ্রাসার থেকে বাড়িতে যাইতাম, যাওয়ার সময় দেখতাম রাস্তায় প্রচুর জ্যাম, হাঁটা যায় না, গাড়ি চলে না। কেন? বলে নতুন ছবি লাগছে সিনেমা হলে। পোলাবানদের মুখে শুনি যে নায়ক মান্নার ছবি লাগছে, দেখাই লাগবে। একজনে কয় ডিম চুরি করে বেচে আইছি ছবি দেখতে, না জানি মায় কি কয়। গ্রামে যা হয় পোলাপান, মায়ের ডিম খোফে গিয়া দেখে ডিম নাই, ও ডিম তো আরো আগেই কাম মারে দিছে পোলাপানে। ঠিক না বে ঠিক? চাউলে হাত দিয়া দেখে চাউল নাই 3 কেজি, আসলে 10 কেজি, গেছে কই, ওই লইয়া গেছে নিয়ে সিনেমা হলে ছবি দেখে বেচছে। সেই নায়ক মান্না কোথায় পড়ে আছে? কবরে, টাঙ্গাইলে। গেলাম ওদিন বয়ানে কালিহাতি, বলে এখানেই নায়ক মান্না পড়ে আছে। মাইকেল জ্যাকসন, যার একটা গানের টানে লক্ষ কোটি টাকার ডলার পায়, কোথায়? অস্তিত্ব নাই। 50 বছর হওয়ার আগে আল্লাহ মাটির সাথে মিশায়া দিছে, সেই রবের শক্তি এখনো আছে। তোমার মতো এ দেরাঙ্গুল্লা যুবকরে বেকা বানাইতে 3 সেকেন্ডও টাইম লাগবে না। আল্লাহরে ডরাও। অনুরোধ করে বলি, আল্লাহকে ভয় করো, ইস্তেগফার পড়ার অভ্যাস করো। অপরাধ তো আমিও করি, তুমিও করো, অপরাধ কে না করে? না চাইলেও তো পাপ হয়ে যায়। তো মুমিনের চরিত্র হবে পাপ হওয়ার সাথে সাথে আল্লাহর কাছে তওবা করবে, যে আল্লাহ এই কাজটা আমার ঠিক হয় নাই, আপনি আমারে ধইরেন না, আমার পাপের কারণে আমার আব্বারে কষ্ট দিয়েন না, আমার পাপের কারণে আমার বাচ্চাগুলারে নষ্ট করে দিয়েন না, আমার পাপের কারণে এই শাস্তি আমার মাকে দিয়েন না। আল্লাহ কান ধরছি, মাফ করে দেন, ক্ষমা চাই, আরো কিছুদিন ইজ্জতের সহিত বাঁচতে চাই। রসুল বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে গোপনে তওবা করে সে যত বড় পাপী হোক আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ বাচ্চার মতো মাসুম বানায় দেয়। আপনি মাপ, আরো কিছুদিন ইজ্জতের সহিত বাঁচবেন, তা না হলে বেইজ্জতির সহিত বাঁচতে হবে। এখন না হয় বাবার ঘাড়ে চড়ে খান, বাবায় টাকা দেয়, এক সময় এমন হবে পুরা ফ্যামিলির দায়িত্ব আপনার ঘাড়ে আসবে, জুতা পায়ে দেওয়ার সময় পাবেন না। বোনগুলাকে বিয়ে দেওয়া লাগবে, কই যাইবেন আপনি? এই যুবক, তোমার বোন নাই, বিয়ে দেওয়া লাগবে না?
জামাই যদি খারাপ হয়, মদখোর হয়, কপাল যদি খারাপ হয়, জামাই যদি রাত্রিবেলা তোমার বইনেরে মারে আর বইন যদি কানতে কানতে তোমার বাড়ি আয়, এটাও তো তোমার জন্য শাস্তি। আল্লাহরে ডরাও, গোপনে গোপনে কান্দো আর বলো, আল্লাহ আমারেও মাফ করেন, আমার ফ্যামিলিটাকেও মাফ করেন। আমিন বলেন। এখন অপরাধ করলা যৌবনের তাড়নায়, রক্ত গরম, তুরুং বুরুং করতে আসো। এক সময় তো আস্তে আস্তে তুমি প্রাপ্ত বয়স্ক হবা, সংসারের দায়িত্ব ঘাড়ে আসবে, বিবাহ শাদী করবা। আল্লাহ না করুক বউ যদি একটা উল্টা পাল্টা বাজে, তা তো জীবন তেজপাতা এমনি হয়ে যাইবে। আর ছেলে মেয়েগুলো যদি আরো উল্টা পাল্টা হয়, তো শেষ বয়সে কান্দা লাগবে সোহে বাড়া মরিচ দিয়া, তারপরেও চোখের পানি বাইর হবে না। আল্লাহরে ডরান। এবার আপনারা বলেন।